হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে বরাবরের মতো ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এখানে জর্জেট হবে, সীমার হবে, এই যে সীমার জর্জেট হবে, মানে অনেক কোয়ালিটি আছে আপু, এগুলো সব চায়না কিন্তু এগুলো।
এই যে এখানে দেন, এগুলো সব অফারে দিবেন।
হ্যাঁ আপু সব অফারে আছে।
এগুলো কত করে থাকবে আজকে?
সাড়ে তিন হাত বহর আপু, মাত্র একশো বিশ টাকা করে এটা।
যেটাই নিবে।
হ্যাঁ এখানে যেটা নিবে একশো বিশ টাকা।
আচ্ছা, এখানে যেটাই নিবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সবই কি একশো বিশ?
আরেকটা আছে আপু, এটা আশি টাকা।
এখানে কি ভাই এগুলো এগুলো কি সেঞ্চুরি জর্জেট?
হ্যাঁ সেঞ্চুরি জর্জেট আপু,
মানে একশো বিশ টাকা গজে আজকে সেঞ্চুরি জর্জেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এছাড়া এই ভিডিওর মধ্যে আপনারা কিছু কাতান কাপড় দেখতে পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন অনলি একশো বিশ, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো বিশ টাকা পার গজে।
বিশ টাকা,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলো বহর কিন্তু, যেগুলো জর্জেট এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত,
সাড়ে তিন হাত প্লাস।
এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাত। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারবেন।
আপু এই যে এখানে সীমার আছে, এটা হচ্ছে মাত্র আশি টাকা গজ, সাড়ে তিন হাত বহর, মাত্র আশি টাকা।
এই যে এটা ক্রেপ থাকছে, এটার গজ থাকবে আশি।
এটা অন্য জায়গায় কিনলে একশো আশি টাকা গজ কিনতে হবে।
আচ্ছা, আশির কি আর কিছু আছে?
হ্যাঁ আশি, এগুলো সবই আশি আপু।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে আশি টাকা পার গজ থাকবে। একশো বিশের কালেকশন কিন্তু মোটামুটি দেখানো শেষ, এখন আশি টাকায়। যে কাতানটাও কি আশিতে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ কাতানও আসি, এই যে সীমার জর্জেটও আশি, এই যে কাতানটাও আশি।
আচ্ছা দেখেন কাতানটাও কিন্তু আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ, কেউ কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আপু এই যে ব্লুর কিন্তু দুইটা ডিজাইন আপু, এই দেখেন।
এই যে আরও একটা আছে তো ওইটা দেন, হোক দেন, একজন নিতে পারবে, সমস্যা নাই, এক দুইজন নিতে পারবে।
হ্যাঁ এটা একজন নিতে হবে।
কালারগুলো অনেক সুন্দর, মানে ব্লু কালার তো এমনি বেশি চলে। মাত্র দাম থাকছে আশি টাকা। এখন যেগুলো দেখবেন এগুলো গজ থাকবে অনলি আশি টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা, অনলি আশি।
এই দেখেন আপু এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত।
দেখেন মাত্র আশি, আশি টাকা পার গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এই যে আপু আগের ভিডিওর এই ব্ল্যাকটা আমি দিতেই পারিনি কাস্টমার, মানে নিচে ছিল তো।
শেষ হয়ে গেছে।
আর আছে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কম দামের মধ্যে গজ কাপড় নিতে চান, ভাইদের যেহেতু পাইকারি সেল করে থাকে, যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ। এই যে আমরা আর একটা কালেকশন আছে, এর মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো, এক কালারের মধ্যে থাকছে। এটা কি সুমি?
এটা সুমি ভয়েল আপু, সব সুমি ভয়েল।
এগুলো কত করে গজ?
এখান থেকে যা নিবে চল্লিশ টাকা করে।
আচ্ছা, সুমি ভয়েলগুলো থাকবে চল্লিশ টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এগুলো কিন্তু চল্লিশ টাকা পার গজ থাকছে সুমি ভয়েলগুলো। এই যে কালার আছে, যা আছে এখানেই, তো কেউ নিলে মার্ক করে পাঠিয়ে দেবেন।
এখানেই কালার আপু।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।